Now Hamza Choudhury shoots! Oh, it's another wonder goal!
Let me to fast forward, এই দর্শক।
Are you ready?
Yeah.
Okay, first question. What's the first thing that comes to your mind when you think of Bangladesh?
At least first is the start my current to rest of Bangladeshi সাংবাদিক থাকে সব সময় কিভাবে ভালো একজন প্লেয়ারের, ভালো একজন সুনাম দক্ষ মানুষের কিভাবে মারা যায়, এই ধান্দা সব সময় থাকে। আজ কুরুস্ট absolutely as correct.
Second question, score a goal on your debut or a goal line clearance on your debut?
এই sure is goal clearing is আপনারা যেভাবে শুরু করছেন তাতে এই কয়দিনে আমার হাগা মোতা খাওয়া দাওয়া মানে বিছনার সোতা পর্যন্ত বন্ধ করে দিয়েছেন। মানে এত উপর তুলিয়া এইভাবে একটা প্লেয়ার যে তোরা মারেন, এটা আমার জানা ছিল না। Is right is finished.
আপনার বাড়িতে আছেন, এই অনুভূতিটা কেমন?
Science to enough, বাংলাদেশের অনুভূতি ইজ হাগবের গেলে কোথা লাগে, আর ভাত খাবার বসলে ওই যে পানি লাগে, হাঁটপের গেলে দৌড়ে লাগে, শুতপের গেলে বালিশ লাগে। That's always is enough is last first.
कौन है ये लोग?
বাংলাদেশি হিসাবে আমরা কিন্তু বাংলাদেশকে সাপোর্ট করে যাবো এবং বাংলাদেশের জন্য সব সময় শুভকামনা রইবে এবং হামজার জন্য আমরা বেশি মানে মুখর হয়ে আছি, কখন ফুটবল খেলাটা আসবে, কখন সন্ধ্যা 7:30 হবে, আমরা খেলাটা দেখবো, এই ছিল প্রত্যাশা। আর যদি কাউ কন বেলে বাংলাদেশক সাপোর্ট করবেন না, তাই ইন্ডিয়ার সুনীল চুতিয়ে আছে, তাকে সাপোর্ট করবে পারে। এই আছিল আজকের ভিডিও খান। যারা ইউটিউব থেকে দেখলেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখলেন অবশ্যই পেজখান ফলো করে দেবেন।